হ্যাঁ, সমন্বয়কের থেকে আমার সম্মান বেশি, আমি বেশি পাই। কেডা সমন্বয়ক? ও আমার একটা চ্যাটই সম্মান পায়। সিরগেলায় সিরগেলায় আমি কোনো জায়গায় মিটিংয়ে গেলে সমন্বয়কের লই গেলে সিরগেলায় আমার এই সাতগে সাতগে মোসাফা করে সাতগে সাতগে যাবানি একটু পর এখানে তো হ্যাঁ সাতগে আর দিয়ে পারবো না। লোকজন সমন্বয়কদের পাশে দাঁড়াইতে আমার সাথে সবাই হিসাব করে না। দেখপা নে, দেখা যাবে। হ্যাঁ তো লাইভে দেখপা বাবা। আচ্ছা দেখো
কি দিনকাল কিরম কিরম চলে? এই তো ভালোই চলে। ও এলাকায় তো সমন্বয়ক স্যার ঢোকে মাঝে মাঝে, দেখা টেহা হয় নাকি? ওই মাঝে মাঝে। উমা ওকে ডা এ সমন্বয়ক স্যার এসে গেল। হ্যাঁ ওঠ ওঠ, দাঁড়া সাবধান। আস্তে। না আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাই, ভালো আছো?
এই ভালো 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 ভাই ভাই
যাক।
ভাই ভাই
না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ভাই ভাই ভাই
কি খবর কি তোমার এলাকার খবর কি? আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, এলা- এলাকার খবর কি?
ভাই কে কে কে?
আমার চামচা।
ও তাই
ও
ভাই,
বাড়াবাড়ি করে কেন ভাই?
না মানে আমার পাশের পাশের লোক।
এ হিসাব করছো?
হ্যাঁ করছি।
হ্যাঁ লতে। সমন্বয়কের থেকে আমার সম্মান বেশি।